বিচারপতি মানিক, তার উপর কালামানিক, আওয়ামী লীগের অবৈধ হাসিনার সহোদর ছিল এই কালামানিক। টিভিতে টকশোতে তাকে দেখতেন, কত বড় বড় কথা বলতো। সে ভারত থেকে প্রতারিত হয়ে বাংলাদেশে আবার আসছিল, তখন তাকে বাংলাদেশের বিডিআর তাকে গ্রেফতার করে এবং তার শরীরে বিভিন্ন জায়গায় ইনজুরি ছিল, তার জন্য সে অসুস্থ এবং তাকে এখন আইসিইউতে রাখা হয়েছে। বিচারপতি কালামানিককে এখন আইসিইউতে বিশেষ অক্সিজেন এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার বিশেষ অঙ্গে হামলা হয়েছে এবং ব্যথা পেয়েছে, এতে তাকে এখন আইসিইউতে রাখা হয়েছে। এই বিচারের নামে যে অবিচার করেছে। আরেকদিকে এস কে সিনহা বিচারপতি হাসিনার বিরুদ্ধে এই যেই হাসিনা যেভাবে ষড়যন্ত্র করে এস কে সিনহাকে আইনমন্ত্রী এবং আনিসুর রহমান যেভাবে এই প্রধান বিচারপতিকে যেভাবে বিতাড়িত করেছে, ওই বিষয়ে কিন্তু কথা বলেছে। এতে বাংলাদেশের বিচার ব্যবস্থা আওয়ামী লীগের আমলে হাসিনার গুলামি করেছে এই বিচার বিভাগ। এতে আগামীর বাংলাদেশে বিচার ব্যবস্থা আমরা চাই সঠিক এবং জনগণের পক্ষে রায় থাকে যেন, এবং আওয়ামী লীগ দুর্নীতিবাজদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য বাংলাদেশের বিচার ব্যবস্থা অবশ্যই কাজ করবে নিরপেক্ষভাবে। আমরা আগামীর বাংলাদেশের বিচার ব্যবস্থা চাই ন্যায় নৈতিকতার মাধ্যমে, যে যে অপরাধ করবে অবশ্যই তাকেই সাজা যেন দেওয়া হয় এবং কোনো নিরপরাধ মানুষকে যেন এই হাসিনা সরকারের মতন এই আইন আদালত ব্যবহার না হয়। এতএব আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা বিচার ব্যবস্থার মধ্যে সুষ্ঠু বিচার যেন হয় এবং আওয়ামী লীগের এই বুড়ো বুড়ো এই।